আসসালামু আলাইকুম। রমজান রহমত, মাগফিরাত আর নাজাতের মাস। এ মাস জুড়ে মুমিনের হৃদয়ে নেমে আসে এক প্রশান্তির স্রোত, আর এই মাসকে আরও অর্থবহ করে তোলে কিছু অনুপ্রেরণামূলক গজল। আজকের ভিডিওতে থাকছে রমজানের সেরা দশটি গজল, যেগুলো আমাদের মনে এনে দেয় এক আলোর পরশ।
अल्लाह तेरा है एहसान, रोज नमाजें और कुरान।
তো সেরা দশটি রমজানের নাশিদের লিস্টের এক নম্বরে রয়েছে রমজানের ওই দীপ্ত আলো।
রমজানের ওই দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে।
রমজানের ওই দীপ্ত আলো দিওয়ানা করে আমায়। রমজান মাসের ফজিলত আর এর আলোয় আলোকিত হওয়ার বার্তা নিয়ে তৈরি হওয়া এই নাশিদ সত্যি সকলে মন স্পর্শ করে যায়।
ত্যাগ তিতিক্ষা সংযমী হও নাও দীক্ষা রমজানে।
নাশিদটিতে ভিউ রয়েছে four point two million.
রমজানের ওই দীপ্ত আলো নাও হে মুমিন অন্তরে, প্রভুর প্রেমের নূরের বাতি দাও জ্বালিয়ে মনতরে।
সেকেন্ড নাম্বার পজিশনে রয়েছে আল্লাহ তেরা হ্যাঁ এহসান।
अल्लाह तेरा है एहसान, रोज नमाजें और कुरान है ये सब रूहे।
এটি একটি জনপ্রিয় Islamic nasheed, যেখানে আল্লাহর অনুগ্রহ ও কৃপা নিয়ে প্রশংসা করা হয়েছে। প্রতিটি কথা যেন হৃদয়ে প্রশান্তির ছোঁয়া এনে দেয়।
मस्जिद में भी जाएंगे हम, दो नात सुनाएंगे, अल्लाह तेरा।
এবং বর্তমানে ফ্রি ফায়ার ভিডিওর সাথে এটা ট্রেন্ডিংয়ে চলছে। তিন নাম্বার পজিশনে রয়েছে রহমত নিয়ে এলো মাহে রমজান।
রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান।
রমজানের রহমত, বরকত আর অফুরন্ত দোয়ার কথা স্মরণ করিয়ে দেয় এই গজলটি। হৃদয় ছুঁয়ে দেওয়া সুর ও কথার মিশেল, এটি রমজানের অন্যতম সুন্দর একটি গান।
রমজান এলো তাই জাগলো এ প্রাণ, রমজান এলো তাই জাগলো এ প্রাণ।
চতুর্থ পজিশনে রয়েছে মাহে রমজান এলো বছর ঘুরে।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
এক বছর পর এলো মাহে রমজান। রমজানের আগমনের আনন্দ, ইবাদতের গুরুত্ব আর মুমিনদের জন্য এটি একটি অনন্য বার্তা বহন করে। আল্লাহর উপর আস্থা রেখে বলো, সুস্থ থাকলে কে সব কয়টা রোজা করবা।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমান।
পাঁচ নাম্বার পজিশনে রয়েছে আজ সিয়ামের বার্তা নিয়ে।
আজ সিয়ামের বার্তা নিয়ে এলো বছর ঘুরে, আকাশ জমিন হাসছে দেখো।
রোজার গুরুত্ব ও শিক্ষাকে ফুটিয়ে তুলেছে এ নাশিদ। এটি মনে করিয়ে দেয় কেবল খাবার থেকে বিরত থাকা নয়, আত্মা শুদ্ধির মাস হচ্ছে রমজান মাস।
আজ সিয়ামের বার্তা নিয়ে এলো বছর।
সিক্স নাম্বার পজিশনে রয়েছে আয়া রমজান রহমতওয়ালা।
आया रमज़ान रहमत वाला, तेरी इनायत या।
উর্দু ভাষায় রচিত এই গজল রমজানের রহমতের কথা তুলে ধরেছে। এই মাসে আমাদের জীবনে যে শান্তি ও কল্যাণ নেমে আসে তারই এক অপূর্ব বর্ণনা হয়েছে এখানে।
আয়া রমজান রহমত ওয়ালা তেরি ইনায়ত।
সাত নাম্বার পজিশনে রয়েছে তোমরা জানাও গো শুক্রিয়া।
তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের এই মাসে এলো খুশির খবর লইয়া।
আল্লাহর প্রশংসায় গাওয়া এই গজল কৃতজ্ঞতার এক অনন্য দৃষ্টান্ত। রমজানের এই মাসে আল্লাহর নিয়ামতের জন্য আমরা কেমন করে শুকরিয়া আদায় করব তাই গজলে ফুটে উঠেছে। গজলটির গায়ক হচ্ছে রাজিয়া।
তোমরা জানাও গো শুকরিয়া, রমজানের এই মাসে এলো খুশির খবর লইয়া।
অষ্টম পজিশনে রয়েছে আহলান সাহলান মাহে রমজান।
আহলান সাহলান মাহে রমজান, লাইলাতুল কদরের রাত, রহমত নাজাত মাগফিরাত।
রমজানকে স্বাগত জানানোর এক অসাধারণ গজল হচ্ছে এটি। আহলান সাহলান মাহে রমজান বলতে রমজানকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। এটি শুনলে মনে হয় যেন রমজানের নূর আমাদের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
নবম পজিশনে রয়েছে ম্যাভি রোজা রাখুঙ্গা।
मैं भी रोजे रखूंगा या अल्लाह तौफीक दे, नमाज़ें पढ़ने जाऊं मैं या अल्लाह तौफीक।
বাচ্চাদের জন্য এক অনুপ্রেরণামূলক গজল হচ্ছে এইটি। ছোটদের রোজার প্রতি আগ্রহ তৈরি করে এই গজল।
मैं भी रोजे रखूंगा या अल्लाह तौफीक दे।
গজলটির সিঙ্গার হচ্ছে সাইফ এবং কাইফ দুই ভাই। দশ নম্বর পজিশনে রয়েছে শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক।
শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক।
কলরবের এই গজল আমাদের মনে করিয়ে দেয় এই দুনিয়ায় আমাদের উদ্দেশ্য নয়, আমরা কিভাবে আল্লাহর পথে চলতে পারি। এটি একটি হৃদয় ছোঁয়া গজল যা মনকে পরিশুদ্ধি করে।
সেহেরিতে জাগার মাঝে মুমিন যে পায় কি শান্তি, তারাবিতে দূর করে দেয় সকল বিভেদ ভ্রান্তি।
কলরবের কোন কোন গজল তোমাদের ভালো লাগে সেটা বলে যাও। রমজান কেবল মাস নয়, এটি আমাদের জন্য একটি শিক্ষা, একটি নতুন সুযোগ। এই গজলগুলো আমাদের হৃদয় ছুঁয়ে যায়, আমাদের ইমানকে আরও দৃঢ় করে। তুমি কোন গজলটি সবচেয়ে বেশি পছন্দ করেছো কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো।